এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, শীত ফিরছে, অবশেষে তাপমাত্রা কমার পূর্বাভাস দিল হাওয়া অফিস। সঙ্গে ঘন কুয়াশা ও হাড় কাঁপানো শীতের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ঘন কুয়াশা ও হাড় কাঁপানো শীতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ডিসেম্বর পেরিয়ে গিয়েছে, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ অতিক্রম। কলকাতা সহ দক্ষিণবঙ্গে হাড় কাঁপানো শীতের দেখা মেলেনি এখনও। চলতি মরশুমে যেন শীতের খরা শুরু হয়েছে। এই পরিস্থিতিতে অবশেষে তাপমাত্রা কিছুটা কমার পূর্বাভাস দিল হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী তিন দিনে ধীরে ধীরে তাপমাত্রা কমবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দুই থেকে তিন ডিগ্রি নামতে পারে পারদ, ফলে ঠান্ডার আমেজ অনুভূত হবে আবার। তারপরে দুই দিন তাপমাত্রা একই রকম থাকবে। আজ সোমবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে তিন ডিগ্রি বেশি। গতকাল রবিবারের চেয়েও তাপমাত্রা বেড়েছে। আজ সোমবার রবিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী তিন দিনে যদি দক্ষিণবঙ্গে তাপমাত্রা কমে তবে পারদ নামতে পারে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। ডিসেম্বরের মাঝামাঝি সময়ে কিছু দিনের জন্য কলকাতায় তেরো থেকে চোদ্দ ডিগ্রির কাছাকাছি পারদ নেমেছিল, তারপর আর শীতের দেখা মেলেনি। চলতি সপ্তাহে আবার ফিরতে পারে সেই শীত। দশই জানুয়ারির পর আবহাওয়ার পরিবর্তন হতে পারে, আবারও নতুন করে তাপমাত্রা কমে বাংলায় জাঁকিয়ে ঠান্ডা পড়তে পারে। কলকাতার আবহাওয়া বৃহস্পতিবার থেকে ধাপে ধাপে পারদ পতন হওয়ার সম্ভাবনার কথা জানাচ্ছে আবহাওয়া দফতর। সপ্তাহ শেষে আবারও একবার শীতের স্পেল দেখা যাবে। সকালে হালকা ও মাঝারি কুয়াশা এবং পরে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। আগামী দুই থেকে তিন দিনে তাপমাত্রা আরও একটু বাড়তে পারে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, আপাতত রাজ্যের সর্বত্রই শুকনো আবহাওয়া থাকবে। উত্তর থেকে দক্ষিণ কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। রাজ্যের সব জেলাতেই সকালের দিকে কুয়াশা থাকবে বলে জানানো হয়েছে। তো এই ছিল আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।